আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমরা প্রত্যেকেই কম্পিউটার ইউজ করি কম বেশি। যারা কম্পিউটারের সাথে গভীরভাবে সম্পর্কযুক্ত অথবা টুকটাক খুঁটিনাটি শিখতেছে বা অনেক কিছু জানার থাকলেও তারা সময়ের জন্য শিখতেছে না, আজকে তাদেরকে আমি জানাবো best antivirus লিস্ট দুই হাজার পঁচিশ সাল। যদিও পঁচিশ সাল আসতে আজ দশ বারো দিন সময় বাকি অথবা মাত্র সাত দিন। তো অ্যান্টিভাইরাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যান্টিভাইরাস হচ্ছে আপনার কোনটা, সেটার নাম আমি বলবো না। কেন বলবো না? আমার ব্যক্তিগতভাবে কোনো অ্যান্টিভাইরাসটাই পছন্দ না। কেন পছন্দ না সেটাও বলি। কারণ অ্যান্টিভাইরাসটা আমরা মূলত কেন ইউজ করি, ইথিক্যাল বা অথবা ইললিগাল কোনো অ্যাপস বা ইললিগাল কোনো ইনফরমেশন, তথ্য যাতে আমাদের চুরি চুরি না হয় বা আমাদের থেকে চুরি হয়ে না যায় বা হারায় না যায় অথবা আমাদের ফাইলগুলো যেন ডিলিট না হয়, সুরক্ষা রাখার জন্য কিন্তু আমরা মূলত অ্যান্টিভাইরাস ইউজ করি। আর অ্যান্টিভাইরাস মূলত এটার জন্য আবিষ্কার হয়েছে। কিন্তু মোদ্দা কথা হয় কি জানেন, যখন আপনি আপনার কম্পিউটারে অ্যান্টিভাইরাসটা ইনস্টল করবেন, মূলত আপনার কম্পিউটারটা যদি একশো ভাগ গতিসম্পন্ন থাকে, অ্যান্টিভাইরাস ইনস্টল দেওয়ার কারণে আপনার একশো ভাগ থেকে আশি ভাগ নাইমা যাবে, গিয়ে বিশ পার্সেন্ট ভাগ খাইয়ে ফেলবে সেই অ্যান্টিভাইরাস সফটওয়্যারটায়। তো সফটওয়্যারের আসলে আমি বদনাম করতেছি না, মূলত এই থার্ড পার্টি সফটওয়্যারগুলো খুবই সমস্যা করে, যেমন ম্যাক এফি, তারপর হচ্ছে Trend Micro, Norton, bitdefender, তারপর হচ্ছে এক এমফি, তারপর ইসেট, প্যান্ডা, ইন্টেগো, অ্যাবাস্ট, অনেক অনেক সফটওয়্যার আছে অ্যান্টিভাইরাসের যেগুলো ইউজ করলে আপনার কম্পিউটার অনেকটাই স্লো হয়। কিন্তু সবচেয়ে আনন্দের ব্যাপারটা কি জানেন, আমরা যারা উইন্ডোজ টেন ইউজ করি, টেন থেকে শুরু করে এখন বর্তমানে ইলেভেন চলতেছে, উইন্ডোজ টেন, উইন্ডোজ এইট, এখান থেকে শুরু করে আমাদেরকে মাইক্রোসফট ডিফল্টভাবে একটা অ্যান্টিভাইরাস দিয়ে দিছে, যে অ্যান্টিভাইরাসের মাধ্যমে আমাদের আর কোনো থার্ড পার্টি অ্যান্টিভাইরাস লাগবে না, সফটওয়্যার ইনস্টল দিতে হবে না, আমরা সুন্দরভাবে সেটা দ্বারাই সব কিছু অ্যাকুরেটভাবে কাজ করতে পারবো যদি আমাদের কম্পিউটারে ইন্টারনেট থাকে। আর আপনি থার্ড পার্টি অ্যান্টিভাইরাস ইউজ করলে আপনাকে ইন্টারনেট থাকতে হবে, কারণ ইন্টারনেট না থাকলে সে সার্চ করে খুঁজে পাবে না আপনার ফাইলে কোথাও কোনো সমস্যা আছে কি না। ইন্টারনেট ছাড়া যেহেতু এখন কোনো মানুষ নাই, মূলত যারা কম্পিউটার চালায় আর কি, ইন্টারনেট ছাড়া তো তারা অচল। তো এই জন্য তাদেরকে বলবো অবশ্যই আপনাদের থার্ড পার্টি অ্যাপ পরিবর্তে আপনারা যেটা ইউজ করবেন সেটা হচ্ছে ডিফল্ট যে অ্যান্টিভাইরাসটা দেওয়া সেটা ইউজ করবেন। আমি মূলত উইন্ডোজ ইলেভেন ইউজ করতেছি, যারা উইন্ডোজ টেন ইউজ করেন কোনো সমস্যা নাই, আপনারা জাস্ট আপনাদের এখানে দেখেন স্টার্ট বাটনে ক্লিক করবেন, অথবা আপনার এখানে গিয়ে ক্লিক করে লিখবেন, কি লিখবেন বলেন তো, অবশ্যই এখানে লিখবেন ডিফেন্ডার। ডিফেন্ডার লেখার পরে ঠিক দেখেন ভাইরাস এবং থ্রেট প্রোটেকশন নামে একটা অপশন আসবে, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। অনেকের অন্যভাবে আসতে পারে, অন্য কালারেও আসতে পারে, সমস্যা নেই, কিন্তু আলটিমেটলি ডিজাইনগুলো সেম।
একই। এখানে আসার পর অনেকগুলো অপশন পাবেন, ঘাবড়ানোর কোনো দরকার নাই। আপনারা দেখবেন ভাইরাস এবং থ্রেট প্রোটেকশন নামে একটা সেটিংস আছে, এটা যদি অফ থাকে আপনারা অন করে দিবেন। এটা যেহেতু এখন রানিং আছে, আমি এটাকে দেখেন ওকে দিলাম, এটা এখন কি, এটাকে বলেন তো নো অ্যাকশন নিডেড, ঠিক আছে? এটা কি অন আছে না অফ আছে বলেন তো? অবশ্যই এটা অফ আছে। এই জন্য ম্যানেজ সেটিংসে যাব, তারপর দেখেন এখানে রিয়েল টাইম, তারপর ড্যাব ড্রাইভ প্রোটেকশন, তারপর হচ্ছে ক্লাউড, অটোমেটিক স্যাম্পল, অর্থাৎ যা যা দরকার সব এটা রানিং করে রাখছে, ঠিক আছে? এটা গেল এই অবস্থা। পরে দেখেন আপনার স্ক্যানের অপশন আছে, অ্যালাউ থ্রেট প্রোটেকশন, তারপর প্রোটেকশন আপডেট। আমি মনে করি আপনারা তো আমি মনে করি আপনারা কি করবেন, অবশ্যই এই উইন্ডোজ সিকিউরিটিটা ইউজ করবেন যদি উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন হয়, থার্ড পার্টির দরকার নেই, কারণ এটা হচ্ছে আপনার মাইক্রোসফট থেকে তারা ডিফল্টভাবে আপনাকে সিকিউরিটি অ্যাক্সেস দিচ্ছে, যেন আপনি কোনো নিরাপত্তাহীনতা ছাড়া যেন আপনার কম্পিউটার ইউজ করতে না পারেন। আর অবশ্যই এটাকে রানিং রাখবেন। আর এটা রানিং রাখলে হয় কি, আপনার ফাইলগুলো যদি কোনো ক্র্যাক ফাইল বা বাজে কোনো ফাইল থাকে তাহলে এগুলো ডিলিট হয়ে যাবে। অর্থাৎ আপনার কম্পিউটারের জন্য হুমকি, আপনার ফাইল চুরি হতে পারে বা থার্ড পার্টি কোনো বাগ তৈরি হয়েছে, এই ধরনের কোনো কিছু থাকলে সে ঠাস ঠাস কেটে ফেলবে, ঠিক আছে? আর অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা নাল বা স্ক্রিপ্ট বা ক্র্যাক এই ধরনের কোনো কিছুই ইউজ করবেন না উইন্ডোজ সিকিউরিটি অনুযায়ী, তাহলে এটা করা যা না করা তাই। তো এটা তো গেল এতটুকু অবস্থা, তো এতটুকু আপনারা ইউজ করবেন। এখন আপনারা যদি মনে করেন কোনো, দেখেন এখানে লাস্ট কিন্তু থ্রেটের একটা অপশন আসছে, দেখেন কোনো ধরনের থ্রেট নাই, তারপর লাস্ট স্ক্যান করছে দেখেন বারো তেইশ, হ্যাঁ হচ্ছে আপনার এত এত আজকে এই যে গতকাল তারা ইয়া করছে, স্ক্যান করছে, স্ক্যান করে দেখছে যে এরকম রাত্রে আটটা এত মিনিটে স্ক্যান করছে, আমাকে জানায়ও না, তারা মন নিজে নিজে স্ক্যান করে এবং ফাইল পাইছে দেখেন কয়টা, বাট কোনোটাতেই তারা কোনো থ্রেট বা কোনো খারাপ কিছু পায় না। এখন কুইক স্ক্যানে যদি ক্লিক করে দেখেন আমার সবগুলো ফাইল তারা স্ক্যান করবে, দেখবে আসলে আমার কোনো জায়গায় কোনো কিছুতে বাজে কিছু আছে কিনা। বাজে কিছু that means হচ্ছে আপনারা ওইটা না, মানে হচ্ছে কি আপনাদের যদি কোনো ভাইরাস সংক্রান্ত কোনো কিছু থাকে তাহলে এটা সে খুঁজে বের করে আপনাদেরকে দেখাবে, ঠিক আছে? এ হচ্ছে অবস্থা। আর আপনারা যদি মনে করেন নির্দিষ্ট কোনো ফোল্ডার বা ফাইলকে আপনারা স্ক্যান করবেন সেটাও করতে পারেন। লাইক ধরেন আমি এই যে অ্যাসেট নামে ফোল্ডারটাকে স্ক্যান করব, এটার উপর ক্লিক করে লেফটে শোতে যাব, যেহেতু উইন্ডোজ টেন আর Windows sorry Windows eleven, Windows ten হলে এখানেই পাইতেন। সিমোর থেকে আমি এখানে যাব, এই যে স্ক্যান উইথ microsoft defender এ ক্লিক করব, দেখেন সে এই এই অ্যাসেট ফোল্ডারটা খুঁজতেছে এখন, বুঝছেন? খুঁজে দেয় কিছুই নাই, কিচ্ছু নাই, খুঁজতেছে। স্ক্যান নাওতে গেলে আমরা কাস্টম পাবো, হ্যাঁ এই যে custom, quick scan, full scan. Full scan মানে পুরো কম্পিউটার খুঁজবে, আর কুইক স্ক্যান মানে অল্প অল্প খুঁজবে আর কি। আর microsoft defender offline scan এটাও পাইতে পারেন। এই হচ্ছে অবস্থা। তো এখান থেকে আপনারা ইউজ করতে পারেন। আমি রিকমেন্ড করি বা আপনাদেরকে রিকোয়েস্ট করি, আপনারা অবশ্যই কম্পিউটারের যেই ডিফেন্ডার আছে এটা ইউজ করবেন, থার্ড পার্টিটা ইউজ করবেন না। থার্ড পার্টি ইউজ করলে অনেক সময় কম্পিউটার স্লো হয়ে যায়, হ্যাং হয়ে যায়, সেক্ষেত্রে আসলে আরও ভয়ের কারণ আর কি। তো আশা করব যাদের ইচ্ছা তারা এটা ইউজ করতে পারে, আর যাদের মনে করে না আমাদের অবশ্যই পেড ভার্সন দরকার সেটা করতে পারেন, তাতে কোনো আপত্তি নাই। Thank you so much.